সতেরো হাজার নয়শত পঁচানব্বই টাকা, এর সঙ্গে রয়েছে ভ্যাট। ভ্যাট প্রায় একশো পঞ্চাশ টাকার মতো আসে। প্রতি হাজারে তারা পঁচাত্তর টাকা করে ভ্যাট নিয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আড়ংয়ের শাড়ি, যেগুলোর অনেক অনেক দাম, যে প্রতিটি শাড়ির সতেরো হাজার, বিশ হাজার, নয় হাজার, তেরো হাজার, চোদ্দো হাজার। আসলে কারা এই সকল শাড়ি কিনে তা আপনাদের অজানা নয়। এত টাকা মানুষের উপার্জন নাই বর্তমানে যে অবস্থা। তো এটা মূলত কথা নয়, আমাদের যে বিষয়টি নিয়ে আপনাদেরকে কথা আজকে জানানো উচিত ছিল সেটি হচ্ছে আড়ংয়ের মার্কেটের কী অবস্থা ঈদের পরে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখাবো। আপনারা জানেন যে ঈদের পূর্বে রব উঠেছিল বা শোরগোল তৈরি হয়েছিল যে আড়ং তারা হচ্ছে সমকামিতাকে প্রমোট করে, সমকামীর সিম্বল অর্থাৎ তার ছয়টি দাগের যে প্রতীক সংবলিত বিভিন্ন পোশাক বিক্রি করছিল, যেগুলো একসময় বাংলাদেশ থেকে দেখা যাচ্ছিল না, বাংলাদেশের কোনো ওয়েবসাইট থেকে বা বাংলাদেশের বাজারে, সেগুলো মূলত দেশের বাইরে তারা বিক্রয় করেছে, বিক্রয় করতে বাধ্য হয়েছে মানুষের তোপের মুখে পড়ে। বাংলাদেশে দেখুন একটি রূপান্তর নাটক তৈরি করেছেন, যেটি আপনারা ইতিমধ্যে দেখেছেন, জোভান সহ ছয়জনের নামে মামলা করা হয়েছে। তো বাংলাদেশের ধর্মীয় অনুভূতিতে যারা আঘাত হানবে তাদের কোনো ছাড় নাই। দেখতে পাচ্ছেন যে আপনারা ভারতীয় পণ্য বয়কট চলছে, ভারতীয় পণ্য বয়কট এমনভাবে চলছে যেখানে ভারতীয়দের কোনো ছাড় নাই। আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয়রা যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ, দেশের সার্বভৌমত্ব লুণ্ঠন সহ সীমান্তে প্রতিদিন হত্যাযজ্ঞ চালাচ্ছেই। তো বামনবাড়িয়াতেও গতকাল একজন যুবককে হত্যা করেছে একজন বিএসএফ বাহিনী। তো এভাবে হত্যাযজ্ঞ চলতেই আছে। বাংলাদেশটাকে তারা বাংলাদেশের মানুষকে কিছুই মনে করে না। এগুলো মূলত আমাদের দুর্বল রাজনীতি এবং হচ্ছে আমাদের যে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, এই যে নীতি, এই রীতিনীতির কারণেই আমাদেরকে সবাই বাস দিচ্ছে, এক কথায় সহজ বাংলায় বললে যেটা বোঝা যায়। তো বাংলাদেশ দেখুন একদিক থেকে মিয়ানমার তারা রোহিঙ্গা পাঠিয়ে ক্ষান্ত হয়নি, ইতিমধ্যে বারে বারে সৈন্য বাংলাদেশের সীমান্তে এসে হাজির হচ্ছে। কি বাংলাদেশের সীমান্ত আপনারা বলুন, বাংলাদেশের সীমান্ত কেন এত অরক্ষিত থাকবে? বাংলাদেশের সীমান্তগুলো শক্তি বাড়াতে হবে, সেখানে বিজিবি মোতায়েন বাড়াতে হবে। আর দেখুন বাংলাদেশের মানুষকে বিএসএফ বাহিনী কিভাবে হত্যা করে, তাহলে বিজিবি কোথায় থাকে? এগুলো একটা প্রশ্ন রয়েছে। আড়ংয়ের যে সকল পণ্যগুলো বিক্রয় হয়, মূলত পণ্যগুলোতে দেশজ পণ্য হওয়াতে প্রথম থেকে মানুষের চাহিদার শীর্ষে আড়ং এবং প্রচুর পরিমাণে ব্যবসা করেছে। যেখানে যারা বিক্রয় কর্মীরা আছে তারা বলল যে রেকর্ড সংখ্যক ব্যবসা করেছে আড়ং। এবার এবার যে গেল ঈদটা গেছে, সেই পবিত্র ঈদ উল ফিতরে আড়ং রেকর্ড সংখ্যক ব্যবসা করেছে এবং এই এখন দেখা যাচ্ছে যে পুরা মার্কেট ফাঁকা। তারা মূলত কিছু কিছুটা তোপের মুখে পড়েছে যখন তারা সমকামিতাকে প্রমোট করেছে। তো আপনারা জানেন যে আমরা আমাদের সত্য এবং সত্যনিষ্ঠ এক কথাই বলা চলে সংবাদগুলো আপনাদের প্রচার করার চেষ্টা করছি। তীব্র তাপদাহ চলছে, যথাসম্ভব বাসায় অবস্থান করুন এবং স্বাস্থ্যবিধি মেনে চলুন, পাশাপাশি বেশি বেশি পরিমাণে পানি পান করুন। ধন্যবাদ।